নমস্কার বন্ধুরা, Bangla Serial সমাচারে রোশনাইয়ের এক নতুন ধারাবাহিক নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো গল্পের শুরুতেই দেখা যাচ্ছে রোশনাই আরণ্যককে খাইয়ে দিচ্ছে আর বলছে, কংগ্র্যাচুলেশনস, শুনলাম সামনে আপনার বিয়ে, আপনার হবু বউ খুব সুন্দরী। আরণ্যক হেসে বলে, পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে। আরণ্যক বলে, তাহলে আমার পছন্দ আছে বলো, আমার বিয়েতে নেমন্তন্ন করলে আসবে তো? রোশনাই বলে, আমি কখন কোথায় থাকি স্যার, তাই যেতে পারবো কিনা বলতে পারছি না। আরণ্যক বলে, কেন, হসপিটালের কাছেই তো থাকো বললে, আমি কিন্তু নেমন্তন্ন করবই, এই রবিবার আমার বিয়ের অ্যানাউন্সমেন্ট পার্টি আছে। রোশনাই বলে, তখন আর আপনার আমাকে দরকার হবে না। আরণ্যক বলে, দেখাই যাক। রোশনাই বলে, আপনাকে কিন্তু সবটা খেতে হবে। আরণ্যক বলে, না না, তুমি গল্প করতে করতে আমাকে অনেক খাইয়ে ফেলেছ। রোশনাই বলে, সামনেই আপনার বিয়ে, আপনাকে তাড়াতাড়ি সুস্থ হতে হবে না? আরণ্যক বলে, ঠিক বলেছ, সামনে আমার বিয়ে, তাই সুস্থ হতে হবে। আর রোশনাইয়ের কথা মনে মনে ভাবতে থাকে, তবে তোমার মতো একজন অ্যাটেন্ডেন্ট আছে যখন, আমি তাড়াতাড়ি সুস্থ ঠিক হব। রোশনাই বলে, এটা তো আমার কাজ স্যার, আর মানুষ তো শুধু শরীরে ভালো হয় না, মন প্রাণ দিয়েও তাকে সুস্থ হতে হয়। আপনার বউ তো রাত দিন ভগবানকে ডাকছে, তাই আপনি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছেন। তখন আরণ্যক বলে, I hope so. আচ্ছা, তুমি সবসময় এই মাস্কটা কেন পরে থাকো বলো তো, তোমার অস্বস্তি হয় না? আমি তো তোমার মুখটাই দেখতে পারলাম না। তখন রোশনাই বলে, আমার মুখ দেখে কি হবে? আরণ্যক বলে, আশ্চর্য কথা বলো তো তুমি, তোমার মুখ দেখবো না আমি? তুমি এতদিন আমার সেবা যত্ন করলে, আমি তো তোমার মুখটা দেখতেই পারলাম না। রোশনাই বলে, আমরা যারা কাজ করি স্যার, তাদের সবার মুখগুলো প্রায় একই রকম, অতি সাধারণ। আপনার হবু বউয়ের মতো অত স্টাইলিশ বা অত সুন্দরী নয়। আরণ্যক তখন চুপ করে যায়। এরপর রোশনাই আরণ্যকের সেবা করতে থাকে। তখন কেবিনে আসে গরিমা, জাহ্নবী আর রাজা। এসে বলে, আমরা আজ খুব খুশি জানিস তো, বাড়িতে তো পুরো সেলিব্রেশন শুরু হয়ে গেছে। এদিকে রোশনাইকে দেখে আরণ্যকের মানে রোশনাই যখন আরণ্যকের জামার বোতাম লাগিয়ে দিচ্ছে, তখন সেটা দেখে গরিমার ভালো লাগে না। গরিমা বলে, তুমি ছেড়ে দাও, আমি করছি, আর নিজের হাতেই করতে থাকে। এরপর চুল ঠিক করার কথা বললে আরণ্যক বলে, চুলটা একটু আগে অ্যাটেন্ডেন্ট ঠিক করেছে, আবার বোধহয় একটু ঘেটে গেছে। গরিমা বলে, ও ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি, সবাই তো আর তোমার হেয়ার স্টাইল জানে না। এই দেখে জাহ্নবী আর রাজা বলে, দেখছো বাদশা, গরিমা তোমার কত খেয়াল রাখে, আর জাহ্নবী তুমি তো এরকম এক এরকম আমারও খেয়াল রাখতে পারো। জাহ্নবী বলে, বাজে কথা বলো না, আর হাসাহাসি করতে থাকে। এদিকে গরিমা আরণ্যকের চুল আঁচড়াতে গিয়ে মাথায় লেগে যায়। তখন রোশনাই বলে ওঠে, একটু সাবধানে, কেয়ারফুলি করবেন তো। গরিমা বলে, এখন তুমি আমাকে কেয়ার করা শেখাবে? আর আরণ্যককে বলতে থাকে যে একটু সাবধানে থাকবে তো তুমি, তুমি হাসলে বলেই লেগে গেল।
রোশনাই বলে, আপনার লেগেছে স্যার? আরণ্যক বলে, না না আমি ঠিক আছি। রোশনাই বলে, এখন কিন্তু আপনার ব্যান্ডেজ খোলার টাইম আসেনি স্যার, একটু সাবধানে মুভ করতে হবে আপনাকে। তখন কেবিনে ছোটু আসে আর আরণ্যকের শরীরের খোঁজ নিতে থাকে। তখন আরণ্যক বলে, আচ্ছা তুমি কোনো স্টাফ মানে কোনো স্টাফ আসবে না আমাকে নিতে নিয়ে যাওয়ার জন্য? ছোটু বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসবে। তখন রোশনাই বলে ওঠে, না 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 না, হুইল চেয়ারে যাবেন স্যার, আমি সব কথা বলে নিয়েছি। তখন ছোটু বলে, তুমি রেডি হয়েছো? রোশনাই বলে, আমার আর রেডি হওয়া কি, কটা জামা নিয়ে নিয়েছি, ব্যাগ গোছানো হয়ে গেছে আমার। আর গরিমা সব দেখতে থাকে। তখন গরিমা বলে ওঠে, না ছোটু, আসলে তোমাকে প্ল্যানটা জানানো হয়নি আমাদের। আসলে আমরা কোনো অ্যাটেন্ডেন্ট চাইছি না, আমরা চাইছি একজন প্রপার নার্স। নিচে খোঁজ করা হচ্ছে, না হলে সেন্টার থেকে আমরা নিয়ে নেব। আর রোশনাইকে বলে, thank you, তোমাকে আর দরকার নেই। রোশনাই আর ছোটু অবাক হয়ে যায়। এদিকে রিসেপশনে আরণ্যকের বাবা নার্সের খোঁজ করতে থাকে, কিন্তু পায় না। ওদিকে উপরে নার্স নেওয়া নিয়ে ছোটু গরিমা আর জাহ্নবীর কথা বলতে থাকে। ছোটু বলে, নার্সের কি প্রয়োজন, বাচ্চা বাচ্চাকে তো শুধু টাইমে ওষুধ দেওয়া আর ওর ডায়েটের খেয়াল রাখা, ব্যাস এইটুকুটাই তো কাজ, এটা তো যে কেউ করতে পারে। গরিমা আর গরিমা আরও গরিমা আর জাহ্নবী ছোটোর দিকে তাকিয়ে থাকে আর বলে যে টাকার যখন অসুবিধে নেই, জাহ্নবী বলে বিশেষ করে যে টাকার যখন অসুবিধে নেই তখন তো আমরা একটা নার্স রাখতেই পারি, অ্যাটেন্ডেন্ট রাখতে যাব কেন? এই নিয়ে কথাবার্তা চলতে থাকে আর রোশনাই সবটা দেখতে থাকে। গরিমা আছে আর গরিমা আছে আর অ্যাটেন্ডেন্টকে না হয় কিছু টাকা, মানে গরিমা বলছে আর কি যে অ্যাটেন্ডেন্টকে না হয় কিছু টাকা দিয়ে দেবো আমরা, ওর যদি খুব অসুবিধে হয়ে পড়ে। তখন রোশনাই বলে, আমার এক্সট্রা টাকা লাগবে না। আরণ্যক বলে, এরপরে তো তোমার সাথে আর দেখা হবে না আমার, আর তুমি আমার এত সেবা যত্ন করেছো, আমিও তোমাকে কিছু এক্সট্রা দিতে চাই, কিন্তু এই মুহূর্তে তো আমার কাছে আমার ওয়ালেট নেই, তাই তোমরা প্লিজ কেউ দিয়ে দেবে? গরিমা বলে, হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি। তখন গরিমা দু হাজার টাকা বের করে রোশনাইকে দিতে যায় আর রোশনাই বলে, আমার টাকা লাগবে না। রাজা বলে, ও আরও লাগবে, আচ্ছা দাঁড়ো আমি আরও পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। রোশনাই বলে, আমার এক টাকাও লাগবে না। ছোটু বলে, আহা কি করছিস তোরা, ও টাকা নিতে চাইছে না, ও খুব অনেস্ট মেয়ে, তোরা দেখতে পাচ্ছিস না, আমি তো দুদিন ধরে ওকে দেখছি, তাই আমি জানি। সবাই কি আর এক্সট্রা টাকা নিতে চায়? আরণ্যক বলে, কেন, এতে ডিসঅনেস্টির কি আছে, তোমাকে আমি ভালোবেসে দিচ্ছি, তুমি নাও। তখন রোশনাই বলে, আমার টাকা লাগবে না স্যার, আপনি বাড়ি যান আর আপনি ভালো থাকবেন। এদিকে ছোটু আপসেট হয়ে পড়লে গরিমা জাহ্নবী খুব অবাক হয়ে ছোটুকে দেখতে থাকে। রাজা টাকা দেওয়ার জন্য রিকোয়েস্ট করায় রোশনাই আবারও বারণ করে দেয়। এই নিয়ে কথাবার্তা চলতেই থাকে। এদিকে জাহ্নবী আর গরিমা সন্দেহ করতে থাকে। রোশনাই কেবিন থেকে চলে যায় আর যাওয়ার আগে বলে যায় গরিমা আর আরণ্যককে বিয়ের আগাম শুভেচ্ছা দিয়ে যায়।
আরণ্যক বলে, মেয়েটার অ্যাড্রেসটা নিয়ে নিও ছোটু। ছোটু বলে, কেন, অ্যাড্রেস নিয়ে কি হবে? আরণ্যক বলে, না, আমি ওকে আমার বিয়েতে নেমন্ত্রণ জানাতে চাই, আমি ওকে বলেছি। আর গরিমা আর জাহ্নবী আরও অবাক হয়ে যায়। ছোটু বলে, তোর কি মনে হয় ও আসবে? আরণ্যক বলে, কেন আসবে না? ওদিকে গরিমা অবাক হতেই থাকে, কি হচ্ছে এসব। গরিমা তখন বলে ওঠে আরণ্যককে যে জাস্ট দুদিনের আলাপে তুমি তাকে ইনভাইট করে ফেললে আমাদের বিয়েতে। আরণ্যক বলে, হ্যাঁ, ওই একটা সময় কথা হচ্ছিল তো, তাই আমি বলে দিয়েছি। ছোটু বলে, চিন্তা করো না গরিমা, ও আসবে না। আর গরিমা তখন আরও অবাক হয়ে যায় যে এত কনফিডেন্টের সাথে তুমি কি করে বলছো ছোটু? তখন ছোটু বলে, বুঝতে পারছিস না, ওরা খেটে খাওয়া মানুষ, ওরা বড়লোকের বিয়েতে যাওয়ার থেকে খেটে খাওয়াটাকে বেশি পছন্দ করে, তাই বলছি। আর এদিকে তখন হুইল চেয়ার চলে আসে। ছোটু বলে, তোরা নিচে যা, আমি নিয়ে যাচ্ছি। এদিকে আরণ্যকের বাবা কোনো নার্স খুঁজে পায় না, সবাইকে তো এসে জানায় সেটা। তখন আরণ্যক বাবাকে বলে যে বাবা, যতদিন একটা নার্স না পাওয়া যাচ্ছে আমরা তো অ্যাটেন্ডেন্টকে নিয়ে যেতে পারি আমার সাথে। তখন আরণ্যকের বাবা বলে, আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখছি। এদিকে ছোটু খুব চিন্তায় পড়ে যায় আর রোশনাইয়ের সাথে কথা বলতে থাকে। রোশনাইকে বলে, তোমার কি হবে এবার রোশনাই, কত কষ্ট করে একটা প্ল্যান সাজালাম, সেটাও টিকলো না। রোশনাই বলে, আমি যেখান থেকে এসেছি সেখানেই ফিরে যাব, আমি আর তোমাদের বোঝা হতে চাই না ছোটু। স্যারজি সুস্থ হওয়া অবধি আমি ছিলাম, আমি জানি আমি যেখানেই যাই না কেন হয়তো আমি কিডন্যাপ হব, আমি না হয় সারেন্ডার করে দেব। আর ছোটু এই শুনে খুব রেগে যায় আর বলে যে খবরদার যদি এই কথা তুমি বলেছ। তখন এই কথা চলতে চলতে ওখানে রাজা আসে আর রোশনাইকে রিকোয়েস্ট করতে থাকে, ম্যাডাম আপনি কি দু একদিন একটু ম্যানেজ করে দেবেন, আমরা এই মুহূর্তে কোনো নার্স পাচ্ছি না, সেই কারণেই। আর ওখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো ছিল না আজকের পর্বটা একটু ইন্টারেস্টিং? তো চলো দেখা হবে আবার আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসতে পারি। ঠিক আছে, টাটা, ভালো থাকবে।